বাংলাদেশের যে স্থলবন্দর বেসরকারি খাতে ছেড়ে দেয়া হয়েছে টেকনাফ স্থলবন্দর। মায়ানমারের সাথে বাংলাদেশের বাণিজ্য পরিচালিত হয় যে বন্দর দিয়ে, টেকনাফ স্থলবন্দর দিয়ে। বাংলাদেশের প্রধান স্থলবন্দরগুলো এবং এদের অবস্থান দেখানো হলো। নাম হলো বেনাপোল, অবস্থান যশোর। নাম হিলি, অবস্থান দিনাজপুর। নাম ভোমরা, অবস্থান সাতক্ষীরা। নাম বুড়িমারি, অবস্থান লালমনিরহাট। নাম বিরল, অবস্থান দিনাজপুর। নাম দর্শনা, অবস্থান চুয়াডাঙ্গা। নাম আখাউড়া, অবস্থান ব্রাহ্মণবাড়িয়া। নাম কসবা, অবস্থান ব্রাহ্মণবাড়িয়া। নাম বাংলাবান্ধা, অবস্থান পঞ্চগড়। নাম টেকনাফ, অবস্থান কক্সবাজার। নাম হালুয়াঘাট, অবস্থান ময়মনসিংহ। নাম সোনা মসজিদ, অবস্থান চাঁপাইনবাবগঞ্জ।